হ্যালো এভরিওয়ান, আমি অনুরাধা। আমার একটা নতুন ভিডিওতে আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা নিয়ে সকালবেলায় ডেইলি ভ্লগের একটা ভিডিও চলো তোমাদের সাথে শেয়ার করি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের গৃহিণীদের যা কাজ, বাসি জামা কাপড় চেঞ্জ করে নেওয়া। তো বাসি জামা কাপড় আমি চেঞ্জ করে ফেলেছি। এরপরে আমি একটুখানি দাঁতটা মেজে নিচ্ছি। কি বলো তো, মানে ঘুম থেকে না উঠতেই ইচ্ছা করে না, কেন জানি না। মানে রাত্রিবেলা এগারোটা সাড়ে এগারোটা বারোটা যখনই ঘুমাই না কেন, ঘুম থেকে উঠলেই যেন মনে হয় আবার সেই সকালবেলা থেকে রাত পর্যন্ত একই রুটিন, রুটিনের কোনো রকমের হেরফের নেই। তাই এই যে এইটুখানি সময় বসে ব্রাশ করছি, দাঁত মাজছি, এটাই যেন মনে হয় আমার কাছে অনেকটাই টাইম, মানে অনেকটাই সময়। আর দাঁত মাজছি, ব্রাশ করছি, আর একটুখানি অন্যদিকে তাকিয়ে বসে আছে যে হায় ভগবান, আজকে ঘুম থেকে উঠলাম, কখন আবার রাত্রিবেলা ঘুমোবো, কখন আবার কাজকর্ম শেষ হবে। প্রতিটা গৃহিণীদেরই এটা মনে মানে মনে হয়, জানি না সবার মনে মনে হয় নাকি, কিন্তু আমার তো মনে হয়ই। তো দেখো বন্ধুরা, আমার এখানে দাঁত মাজছি আমি। দাঁত মাজার পরে এবার একটার পর একটা আমি কাজ শুরু করে দেবো। বাসি ঘরটাও ঝাড় দিয়ে ফেলেছি প্রতিদিনের মতো। হয়তো তোমাদের কাছে আমি daily vlog share করতে পারছি না এখন, তার কারণ মেয়েকে স্কুল থেকে দিয়ে আসা নিয়ে আসা করতে হয়, আর তাছাড়া মানে চারিদিক থেকেই অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছি, আর মেয়ের পড়ার চাপও প্রচণ্ড পরিমাণে। ওই জন্য যতটা সম্ভব পারি মাঝে মাঝে ভিডিও করার চেষ্টা করি, আর ভিডিও করলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে কী কী রান্নাবান্না করেছি না করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব বা করব। তো আমি প্রতিদিন কি করি বলো তো, সকালবেলা উঠে যে রান্নাবান্নাগুলো করি সেই সবজিগুলো আমি রাত্রিবেলা কেটে ফ্রিজের মধ্যে রেখে দিই। তাহলে কি হয়, তার পরের দিন রান্নাটা একটুখানি তাড়াতাড়ি করতে পারা যায়, কারণ সবজি কাটবো ধোবো অনেকটাই সময় লেগে যায়। ওই ওই জন্য সবজিগুলো কেটে রাখি, শুধুমাত্র পেঁয়াজটা কাটি না, কারণ পেঁয়াজ নাকি অনেকে বলে যে কেটে রাখলে বিষ হয়ে যায়, ওই জন্য পেঁয়াজটাই কোন মানে শুধুমাত্র কাট কেটে রাখি না, আর সব জিনিসগুলো ভালোভাবে কেটে প্লাস্টিকে করে ধুইয়ে একদম প্লা মানে ফ্রিজের মধ্যে রেখে দিই। এই যে দু তিন মিনিট আমি বসে বসে দাঁত মাজছি, এটাই হচ্ছে আমার বসা, ব্যাস। তারপরে একদম চালু হয়ে যায় নানান রকমের কাজ করা। আর এখানে দেখো আজকে আমি আর সবজিগুলোকে কেটে রাখিনি, তার কারণ আজকে মানে আজকের দিনটা হচ্ছে শনিবার, তো শনিবারের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি। আজকে আর কেটে রাখিনি, কারণ হচ্ছে আজকে হচ্ছে মাম্মামের স্কুল নেই, আর মাম্মামের স্কুল না থাকা মানেই হচ্ছে আমার কাজ খুব একটা বেশি তাড়াহুড়ো করে করতে হয় না, তার কারণ আমার বাইরে বেরোনো থাকে, ওকে স্কুলে নিয়ে যাওয়া থাকে। তাই আমি আর মানে কি বলবো, আস্তে আস্তেই কাজকর্মগুলো করে থাকি। তো এখানে দেখো তোমাদের দেখিয়ে দিলাম, এখানে আমি সবজির মধ্যে আলুগুলোকে রেখে দিয়েছি। আর এখানে দেখো বাজে হচ্ছে আটটা পনেরো। আর এখানে আমি একটুখানি চিকেন বার করে রেখে দিয়েছি। এরপরে আমি চায়ের জল বসাবো, কারণ যেটা না খেলে আমাদের সত্যি সকালবেলায় মেজাজটা ঠিকঠাক থাকে না। আর এখানে দেখো আমি চা বসিয়ে দিয়েছি। যেদিন যেরম পারি বা যেদিন যেরম ভালো হয় সেদিনই সেরমভাবে আমি চা করি। কোনো দিন যদি একটু গ্যাস অম্বল হচ্ছে চা খাই না। আগে না কাচের কাপে চা খেতাম, এখন না কেন জানি না মনে হচ্ছে বা মনে হয় মাঝে মাঝে একটুখানি স্টিলের গ্লাসে চা খাই। কেন বলো তো, কাপের থেকেও বেশি না স্টিলের গ্লাসে দেখবে চুমুক দিয়ে জল খাওয়া, চা খাওয়া বেশ ভালো লাগে। আর গ্লাসেও চাটা অনেকক্ষণ থাকে, কারণ ভিডিওটা যখন আমি শুরু করে দিলাম তখনই তোমাদের বললাম যে বসে চা খাওয়ারও পর্যন্ত সময় থাকে না। যাই হোক, যেদিন যেদিন মেয়ের ছুটি থাকে সেদিন সেদিনই আমি একটুখানি রিল্যাক্সভাবে চা ফা খেয়ে থাকি। এখানে দেখো আমার চা করা কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য চা দিয়ে দিচ্ছি। আর ও কি বলতো, ও একটুখানি ওই বেকারি টাইপের যে বিস্কুটগুলো থাকে না, সেই বিস্কুটগুলো খেতেও খুবই পছন্দ করে, ওই জন্য ওকে বেকারি বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি। আমার নানান রকম বিস্কুটই পছন্দ, bakery biscuit, thin arrowroot, Marie, sugar free সবই পছন্দ, কিন্তু ওর আবার এরকমই মিষ্টি বিস্কুটগুলো পছন্দ। তো দেখো এখানে আমি চিকেনটা বসিয়ে দিয়েছি। আর আজকে দু রকমের রান্না করব। একটা হচ্ছে এরকম একটুখানি ঝোল ঝোল করে চিকেন কষা করব, আর হচ্ছে শুক্তো করব। তো তোমাদের আজকে প্রথমে আমি একটা কথাই বলে দিই যে আগে যে আমি বললাম না এটা শনিবারের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, না শনিবার নয়, সরি বন্ধুরা, এটা শনিবার করিনি, রবিবার করেছিলাম। তার কারণ মাঝে মাঝেই আমি চিকেন সপ্তাহে দু তিন দিন এনে রান্না করা হয়ে হয়ে যায়। আর ভিডিওটা না আমার অনেক দিন আগেই ক্লিপ করা ছিল, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হচ্ছিল না। তো যাই হোক, দেখো ওদিকে তো রান্নাটা মোটামুটি আমার হাফ কমপ্লিট হয়ে এসছে, মানে চিকেনটা করা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আজকে আমি একটা নতুন রেসিপি করছি, রবিবারের নতুন ব্রেকফাস্ট হচ্ছে চিনির পরোটা। তো তোমাদের দাদাভাইকে তার আগের দিনই আমি জিজ্ঞেস করেছিলাম একটুখানি চিনির পরোটা করবো, খাবে? দেখি তো অনেকে যে ফেসবুকে চিনির পরোটা করে, তুমি কি খাবে? বললো দিও, কীরম হবে না হবে জানি না, তার আবার এই চিনির পরোটার সাথে আলু ভাজা চাই। তো তাকেও একটুখানি আলু ভাজা করে দিয়েছি। আর মেয়ে তো, আমরা যখন ছোটো ছিলাম তখনও যখন ঘরে মাংস হতো তখন আমরাও না বাটি নিয়ে দাঁড়িয়ে পড়তাম মায়ের কাছে মাংস খাবার জন্য। ওই জন্য আমার মেয়ে যখনই মানে চিকেনের গন্ধ পায় বাটি নিয়ে আসে চিকেন খাওয়ার জন্য, আমি আর ওকে একবারও না করি না, কারণ যেইটা আমরা করতাম সেটা ওদের করতে গেলে সেটা দোষ কী। যাই হোক, এখানে দেখো পরোটাগুলোকে আমি একটুখানি ভালোভাবে একটুখানি তেল দিয়ে ভেজে ভেজে নিচ্ছি, খুব একটা বেশি পোড়াইনি। আর পরোটাগুলো কী বলতো গোল করে নেচি কেটেছিলাম, নেচি কেটে সেটাকে একটুখানি মানে গোল গোল করে একটুখানি মতো, মানে যেরকম লুচি বেলে সেরকম লুচির মতো বেলেছিলাম, বেলে তার উপরে চিনি দিয়ে তারপরে এরকম ত্রিকোণাকার করে বেলে নিয়েছি। এ দেখো এই যে পরোটা আর এই যে চিকেন, মেয়েকে যেহেতু দিয়েছি সেহেতু আবার বাপেরও চাই। আর বাপের কিরম খাওয়া চাই দেখো, আলু ভাজার মধ্যে চিকেনের ঝোল দিতে বলেছে। মানে কি বলবো, মানে কে বড় আর কে ছোট মাঝে মাঝে বোঝাই যায় না। যাই হোক, মেয়ে যেহেতু খেয়েছে ওই জন্য তার বাবারও দরকার হয়ে পড়েছে, ওকে ওই জন্য আলু ভাজার মধ্যেই চিকেন দিয়ে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ ওয়েদারটা বিশাল জোরে এবার বৃষ্টি নামবে। এত বৃষ্টি, মানে পুজোতে জানি না ঠিকঠাকভাবে নতুন জামা কাপড় পরে বেরোতে পারবো নাকি। সত্যি এখন এতটাই বৃষ্টি হচ্ছে, কোনো কাল বলে মানছে না। মানে বর্ষাকালে শুধু যে বৃষ্টি হয় সেরকমই না, যে কোনো সময়ে বৃষ্টি হয়। আর দেখো এই যে আমাদের যে গ্রিলগুলো দেখতে পাচ্ছ, এই গ্রিলগুলো না একদম কি বলবো, এরকম বৃষ্টির জলেতে একদম নষ্ট হয়ে গেছে। আর দেখো একটুখানি বাইরের ওয়েদারটা তোমাদের দেখাই, বললাম না এক্ষুনি বৃষ্টি নামবে, দেখো বলতে না বলতেই বৃষ্টি নেমে গেছে। আর এত জোরে বৃষ্টি তোমরা দেখো বন্ধুরা, রাস্তাতে জল ভর্তি হয়ে গেছে। আর ওইখানে দেখো বাইকটা যাচ্ছে, দেখতে পাচ্ছ? এবার বুঝতে পারছো তো কতটা জোরে বৃষ্টি হচ্ছিল। যাই হোক, বৃষ্টি হচ্ছে সবসময় তো আমাদের একটু ইচ্ছা হয়, আমার ইচ্ছা হয় বিশেষ করে যে একটুখানি ব্যালকনিতে বসে বসে বৃষ্টি দেখি, কিন্তু সেটা দেখার জো নেই। এদিকে ঘরের কাজকর্মগুলো কি আর পড়ে থাকবে বলো, ঘরের কাজকর্মগুলো আমাদের তো করতেই হবে। তো চলো একটুখানি বৃষ্টির ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো যেদিকে ঝাঁট হয় সেদিকেই এরকম জলে ভর্তি হয়ে যায়। আজকে ছিল হচ্ছে পূর্ব দিকে ঝাঁট, ওই জন্য পূর্ব দিকে একদম আমাদের ব্যালকনি জলে থই থই করছে। তো এরপরে চলে গেছিলাম একদম রাত্রিবেলায়। রাত্রিবেলা তো সব রান্না মোটামুটি করাই ছিল, এরপরে শুধুমাত্র খাবারগুলো গরম করছি। খাবার গরমের মধ্যে আমরা রুটি খাবো আর মাম্মাম খাবে হচ্ছে ভাত। কেন কি বলো তো, ওর না একটু ভাত খেতে ভালোবাসে, আর মাংস হলে তো বলে মা মাংসের সাথে ভাতই করবে, আর ভাত ছাড়া অন্য কিছু খাবো না। আর একটুখানি ডাল চচ্চড়ি ছিল, ওই ডাল চচ্চড়িটা দিয়ে আমরা রুটি খেয়ে নেবো। আমাদের তো রুটি খেতে কোনো অসুবিধা নেই, রাত্রেবেলা রুটি খেতেই না ভালো লাগে। আর আমি না রুটি করে রাখি না জানো তো, গরম গরম রুটি একেবারে করে নিয়ে বসে পড়ি। আর এদিকে আছে দেখো মাছের ঝোল, আলু দিয়ে পেঁপে দিয়ে মাছের ঝোল আছে। আর এখন বাজে দেখো দশটা পাঁচ। কেন কি বলো তো, রাত্রিবেলাটা না খেতে খেতে একটুখানি দেরি হয়ে যায়, কারণ পড়াতে পড়াতেই মেয়েটা না বদমাইশি করে, চোদ্দোবার বাথরুমে যায়, এই করে করতে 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 অনেকটাই টাইম নষ্ট হয়ে যায়। এখানে দেখো আমার রুটিগুলো একদম গরম গরম করা কমপ্লিট। তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করে নিই আগে রুটি করার আগে যে কটা রুটি খাবে। ও বললো যে তিনটে খাবে, আর দুটো ছিল, দুটো খেয়ে আমি আমি ওই মাছের ঝোল, একটুখানি মাছ, একটু ডাল চচ্চড়ি দিয়ে এইসব দিয়ে খেয়ে নেবো। আর এরপরে দেখো আমি সব রান্নাগুলোকে না এরমভাবে মাইক্রোওভেনে গরম করে নিই, তাহলে কি বলতো একদম যেন টাটকা করেছি সেরকম ধরনের গরম মনে হয়।
আর এরপরে মিষ্টির মধ্যে নেব হচ্ছে একটুখানি বোঁদে। আর এই যে আলাদা করে একটা চামচ নিয়ে নিলাম, বেশি বড় হাতা নিলাম না, মানে বেশি বড় হাতা দরকারও লাগবে না, কারণ মাংস ফাংস তো আর নেই, জাস্ট মাম্মামের জন্য একটুখানি মাংস, এক টুকরো মাংস ছিল। আর আমার মেয়ে ডাল জিনিসটা না খেতে খুব ভালোবাসে, ডাল আর মাছের ঝোল দিয়ে ওকে মেখে দেবো, মাছ দিয়ে খেয়ে নেবে, কারণ সকালে চিকেন খেয়েছে। তো চলো খাবার দাবারগুলো বেড়ে ফেলি। আর ডেলি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয় না, আজকেই ভিডিও ক্লিপটা ভিডিওটা করেছিলাম বলেই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো ভিডিওটা এইটুখানি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা, গুড নাইট, শুভরাত্রি, বাই।